দেখেছ? কি স্বপ্ন দেখেছো? ভূতের স্বপ্ন?
না, সে ভূত হলে তো আলাদা ব্যাপার ছিল, সে ভূতের থেকেও ডেঞ্জারাস।
ভূতের ডেঞ্জারাস।
হুম।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। হ্যাঁ, আমাদের তো চা খাওয়া চলছে, আমার এখনও হয়নি, এদের হয়ে গেছে, ওর বাবা আর আমি খাবো। মেয়েটা রোজ চা দেখলে একটুখানি বায়না, খেয়ে খাবে না, কিন্তু চা খাবে না ও, কখনো কখনো খায়, কখনো কখনো খায়, বেশিরভাগ দিন নষ্ট করে।
লিকাচ্চা।
লিকার চা খাও না?
না।
ও লিকার চা খায় না, বুঝেছিস? কই বিস্কুট দে আমার। ও লিকার চা খায় না, দেওয়া যায় না। হরলিক্স, তারপরে ওটস, কর্নফ্লেক্স এই জাতীয় খাবার দিলে পটি খুব কষা হয়, অসুবিধা, সমস্যা হয়।
কি কি প্যাকেটে?
ওটা কুল মেজদা বাজারে গিয়েছিল, নিয়ে এসে দিয়েছে মিঠির হাতে। বলছে সরস্বতী পুজো চলে গেলে এখনো কুল খেলি না। সত্যি কথা, এই সরস্বতী পুজো না যাওয়া পর্যন্ত আমিও একটু কুল খেতে পারি না এখনো।
কুলকুলতি কুল, সবার খুলে দাও বাতি, বাপ কুল শ্বশুর কুল।
এটা কি পুজোর যেন? কুলকুলোতে পুজো কেউটিয়ার লোকেরা করে।
হুম, কেউটিয়া লোক না আমাদের ওখানকার লোকেরা।
বাবানের চোখটা দেখো,
দেখি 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 দেখি, ও বাবা লাগিয়ে ফেলেছো দেখি।
দেখো গার্গেলটা কর বেশি করে, চোখে হাওয়া লেগে গেছে জানো, ঠান্ডা হাওয়াটা।
গার্গেল।
হ্যাঁ জ্বালা। বলো বলো কি স্বপ্ন দেখেছো বলো?
বুড়ি।
মিঠির ভাই একটা ভাই হয়েছে, সে হসপিটাল গেছি, সে তো আমার সাথে সাথে আমার কাছে চলে আসলো কোলে, এসে কোল থেকে নেমে গিয়ে সাথে সাথে, হ্যাঁ ওই সাথে সাথে এলো, এসে কোল থেকে নেমে গিয়ে সে ধাম করে সে দৌড় দিল, যেরকম মিঠি যেরকম দৌড়ে চলে যায় না কোথাও গেলে পরে, ও দৌড়ে চলে গিয়ে একটা ইসের উপর উঠে গেল, ওখান থেকে লাফিয়ে পড়লো, কিছু লোক ছিল ওখানে, তারা ধরে নিল হাত দিয়ে।
হয়ে সঙ্গে সঙ্গে পেট কাটার পরেই
তাই
ক্রিস ফোরে হয়েছিল না বাবান এরকম? হ্যাঁ, আসলে কি বলতো, তোমাকে এত যে বেড়াতে গেছো না কদিন ঘন ঘন, আর মিঠি তোমাকে এত দৌড় করিয়েছে, তোমার ব্রেনের মধ্যে ঢুকে গেছে আতঙ্কটা। আগের দিনকে যেটা করেছে মিঠি, দৌড় করিয়ে করিয়ে একদম অবস্থা খারাপ। বাবারে বাবা।
কি স্বপ্ন দেখেছ? কি স্বপ্ন দেখেছো? ভূতের স্বপ্ন?
না, সে ভূত হলে তো আলাদা ব্যাপার ছিল, সে ভূতের থেকেও ডেঞ্জারাস।
ভূতের ডেঞ্জারাস।
হুম।
গোটা নিলে আড়াইশো টাকা করে হবে। দেখো মাছ কাটবো, দেখে নেবে, মাখন দেবে দেবো একটা।
মাখন
না না একটা মাছ।
ওই শোনো, ওই আমি বললাম কি একটুখানি ইয়ে নিয়ে আসো, চিকেন নিয়ে আসো, আর পারলে একটুখানি তেল নিয়ে এসো, ওখানে এমনিই পাওয়া যাবে, এখানে কাটলে পরেও তেলও দিতে পারবে না।
গোটা পমফ্রেট বেচবো আমি,
এখানে খাবার রেডি করতে করতে আমি চলে গেছি।
আমি যা বেচবো গোটা বেচবো।
ও আমি কার খাবার রেডি করছি এতগুলো
তিনজনকে তিনটে কাতলা দেবো।
রেডি করে দিলাম। আর আজকে মিঠি স্কুল যেতেই চাইছিল না, বলছে আমি স্কুল যাব না, আমি একটু থাকবো তোমাদের ঘরে, তোমাদের বাড়িতে একটু থাকবো। আর ওর বাবা বলছে আমি তোকে কোনোদিন স্কুলে দিয়ে আসলাম না, আমি একটু দিয়ে আসবো না। হুম, তাই আমি ভাবলাম যে তাহলে থাক, এতবার যখন বারণ করছে তাহলে যাওয়ার দরকার নেই। ইয়ে কী বলে জানো, ওর বাবা বলছে যে স্কুলে তো সরস্বতী ঠাকুর আছে, দেখবি না ঠাকুরটা? ওই ঠাকুরের নাম শুনে এখন রাজি হয়েছে যেতে, নাহলে রেডি করে দিতাম কখন, স্নান টান করিয়ে আমি এমনি জামা পরিয়ে দিয়েছিলাম যে যাবে না বলে। এদিকে আমার স্নানের জল ঠান্ডা হয়ে যাচ্ছে, স্নান করতে যাবো, ওই মেয়ের জন্য যাওয়াই হলো না, পাগলের মতন আছি আমি।
না বলবো না।
বলবে না তুমি কোথায় যাচ্ছ? ঠাকুর দেখতে যাচ্ছ স্কুলে?
হ্যাঁ।
হ্যাঁ, কি ঠাকুর?
সরস্বতী পুজো।
হ্যাঁ, সরস্বতী পুজো।
সরস্বতী পুজো তো? হ্যাঁ বাবা, সরস্বতী পুজো তো হ্যাঁ এখানে হবে কেন?
কি সুন্দর, কি সুন্দর।
তো বন্ধুরা দেখো রান্না করতে এসেছি, আর রান্না আজকে বিশেষ কিছু করবো না, বেগুন ভাজবো, একটু টমেটোর চাটনি করবো, আর চিকেন কষা করবো। তাই দেখো মেখে রেখেছি মশলা টশলা দিয়ে, মশলা বাটবো, তেল দিয়ে দিয়েছি কড়াতে। আজকে মেয়েটা স্কুলে গিয়ে খুব কেঁদেছে, মনটা ভালো নেই, ওর বাবারও মনটা খারাপ হয়ে গেছে, যেতে চাইছিল না, জোর করেই পাঠালাম। তো বন্ধুরা পেঁয়াজটা ভেজে নিয়েছি, আর গোটা গরম মশলা তেজপাতা দিয়েছিলাম ফোড়ন, আর দিয়ে দেবো এখন আদাটা রসুনটা বাটা। ওখানে আমার উনুনে, কাঠের উনুনে ভাত বসানো, তো ভাতটা হয়ে গেছে, আমি দেখে আসলাম, উবুর দিতে হবে, নাহলে পেঁয়াজটা আমি আর একটুখানি ভেজেই তারপর মশলাটা দিতাম, তো সময় নেই। তাহলে ভাজা, আমি যদি ভাতটা উবুর দিতে চলে যাই তাহলে এসে দেখবো পেঁয়াজটা পুড়ে গেছে। আদা রসুনটা দিয়ে দিলাম, এবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেবো, তাহলে পেঁয়াজটা গলে যাবে কিন্তু পুড়ে যাবে না। আমি ততক্ষণে ভাতটা উবুর দিয়ে চলে আসি। আর দৌড়োদৌড়ি করে আমি আর পারি না, ভিডিওটিটা পড়লে না আমার এত ঝামেলা হয় কি বলবো। একবার ফোন, একবার ছেলে, একবার মেয়ে, একবার রান্না, একবার সকালের খাবার। হয়েছে? ও আর একজন ওখানে গিয়ে দাঁড়িয়ে আছে, ওকে বললাম একটু দেখবি। এ বাবান এগুলো একটু গুছিয়ে দে শোনা, আদা রসুন আলু, আলুগুলো ধুতে হবে, কালকের আলুগুলো আমি সব ধুয়ে রেখেছিলাম। এই দেখো ভাতে জলমল একদম কিচ্ছু নেই, এই উবুর দিয়ে দেবো। এই যদি আমি ইয়ে করতে যাই না তাহলে আবার ভাত গলে যাবে, আর মাংস দিয়ে খাওয়া যাবে না।
ও দিদি একটুখানি এই হাঁড়িটায় জল দে, বাবা চান করবে তো, বসিয়ে রাখ। নে আমি যাই, ওখানে ঘরে মশলা বসানো আছে, তুই দিয়ে দিস। হ্যাঁ ভাত তবু দিয়ে দিলাম। বন্ধুদের দাঁড়িয়ে ওঠেনি, উঠছে না, বন্ধুদেরও খুব আফসোস। আর ও বলছে আর কমাস পর আমার এদিক দিয়ে দিক দিয়ে বেশি ঘন হয়ে যাবে বলো আমার দাড়ি গোপটা। তো আমি ভিডিওটা যেই করতে গেছি চুপ হয়ে গেছে কথা বলতে বলতে। ও বাবা হাঁপিয়ে গেছি আমি, দৌড়ে দৌড়ে গেছি, এসে আবার বসেছি, বুকের মধ্যে ধরপর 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 করে। টমেটো কুচিটা দিয়ে দিলাম, এবার হলুদ দেবো, লঙ্কার গুঁড়ো দেবো। মানে এক হাত দিয়ে ক্যামেরা ধরে আর সব কিছু কি দেওয়া যায় নাকি? এ বাবা একটু হলুদ দে তো, লঙ্কার গুঁড়ো দে তোর মধ্যে, নাহলে আমার আবার হাত ধুতে হবে। হুম হুম দাও, আরও দাও, আর একটু দে, ব্যাস।
লঙ্কাগুলো ঢেলে দেবো সবটা,
হ্যাঁ না ও তো রঙই হবে তো, ঝাল হবে নাকি? ওই কাঁচা লঙ্কা দিতে হবে আমার, এটা খালি কালার হওয়ার জন্য।
তাহলে দিতেই থাকবে।
আর একটু দাও, ঝাল হবে না, একটু কালার না হলে তো ভালো লাগবে না। কাঁচা লঙ্কা দিয়ে দেবো চিড়ে, হ্যাঁ ব্যাস, আর দিতে হবে না, আর দিতে হবে না, আর দিস না আরে পাগল, যদি ঝাল হয়ে যায় না দেখবি
হবে। কি আমি করছিলাম?
কি যেন করছিল, ও গেছে ভুলে। তো হোক মশলাটা কষানো, তারপরে মাংসটা দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা মশলার তেল ছেড়ে দিয়েছে, এবার মাংসটা দেবো। আর মাংসটা আজকে কী দিয়ে মেখেছে জানো? নুন, হলুদ, সামান্য একটু লঙ্কার গুঁড়ো, এর কাঁচা সর্ষের তেল, এই দিয়ে মেখেছি, কারণ আমার মশলা করা হয়নি তখনও। মেয়ের বাবা হচ্ছে মেয়েকে স্কুলে দিয়েছে, মেয়ে কাঁদছিল, দাঁড়িয়েছিল একটু স্কুলের পাশে, বেরিয়েছে এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। তারপরে গেছে মাংসের দোকানে গেছে, মাংস নিয়ে এসেছে। তারপরে আমি নিয়ে এসে ধুলাম, ধুয়ে টুয়ে এসব মাখিয়ে রেখে মশলা টশলা করতে অনেকটা সময় লাগলো। এবার আমার খেতে দিতে হবে তাকে একটার মধ্যে, সাড়ে বারোটার সময় খায়, সাড়ে পৌনে একটার সময় মধ্যে বসে যায় খেতে। তো কী করে হবে, পারবো কী করে? তো বেগুনটা ভেজে নিই, ভেজে ওই পাশের কড়াতে চাটনি বসাবো। দেখো কড়া বসিয়ে দিয়েছি।
তেলটা খুব ভালো গরম হয়নি, কিন্তু কড়াটা খুব ভালোই গরম হয়েছে। আর এ দেখো, আমার শাশুড়ি একরকমভাবে বেগুন ভাজতো, কড়া খুব ভালো গরম করে আর সর্ষের তেলটা দিয়েই সব বেগুনগুলো দিয়ে দিত, দিয়ে এপুট এপুট করে মাখিয়ে নিত, মাখিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিত। আর কি হতো, বেগুনটা ভাজা হয়ে যেত, অথচ তেলটা সম্পূর্ণ থেকে যেত। তো দেখি কতটা তেল থাকে। তো বন্ধুরা দেখো বেগুন ভাজা হয়ে গেছে, এদিকেটা একটু কম ভাজা হয়েছে। তো দেখো কতটা তেল বাঁচলো, কীভাবে বেগুনটা ভাজলাম আমি, কতটা তেল থেকে গেল। এইভাবে বেগুন ভাজলে কিন্তু অনেক তেল থেকে যায়, মানে খুব সুন্দর ভাজাও হবে, আবার তেলটাও থেকে যাবে। তো এদিকেটা একটু ভাজা হোক, এদিকেরটা হয়ে গেছে, আমি তুলে নেবো। তারপর এক হাত দিয়ে হচ্ছে না, আমি তুলে নিয়ে এলাম। আমার বরটা আবার ধরলো বেগুন, এটা বেগুনটা বলছি, হ্যাঁ ফোনটা। এই দেখো, আর বেগুনটা একটু লাল লাল করে ভাজা হলেই ভালো লাগে খেতে। পাতলা পাতলা করে ভাজলে তো ভেতরে সবই ঢোকে, নুন মশলা তো হয়ে গেছে।
লাল লাল ঝাল ঝাল করে।
আমার বরটা আবার এই মাকড়া বেগুনটা খুব ভালো খায়।
আর ওদিকে কি হচ্ছে?
ওদিকে চিকেন কষা হচ্ছে, আমার মেয়েটা দুদিন ধরে চাটনি চাটনি করছে।
হুম, একদম লাল লাল ঝাল ঝাল চিকেন।
দেখো কতটা তেল বেঁচে গেল, বেগুন ভেজে এতটা তেল
বেগুন থেকে তেল বেরালো।
না। ওদের বেগুনের গায়ে কি তেল চপচপ করছে?
হ্যাঁ, না, বেগুনের গায়ে তেল চপচপ করছে না, কিন্তু বেগুন থেকে তেল বেরিয়ে গেছে।
সর্ষের তেল। সরো।
চিকেনের কালারটা কিন্তু হেভি এসছে। আহ কচি করে চিকেন কষা খাবো আজকে, কচি বউয়ের হাতের রান্না।
আজকে রাত্রে একটু বিরিয়ানি বানাবো।
হ্যাঁ,
হুম, মেয়েটা অনেকদিন ধরে। বন্ধুরা অনেক হুড়োহুড়ির পরে রান্না হয়েছে, কেমন জানি ঘোলা ঘোলা লেখা। বন্ধুরা রান্না হয়ে গেছে চাটনি, এই যে চিকেন। একটুখানি এই এবেলাটা একটু মশলা মশলা আছে, আমরা খাবো। ওবেলা যদি বিরিয়ানি করি তাহলে তো এতটা মশলা প্রয়োজন নেই। ভাত বেড়ে দিয়েছি, খেতে বসুক। ভেবেছিলাম কুমড়োটা ভাজবো একটু চাকচাক করে, আর সময় হলো না। আমি এখন বাসন মাজতে বসবো।
আর কুমড়ো লাগবে।
তো এখানে এই যে ভাতটা করে রেখেছিলাম আমি, আর মাংস তো দুপুরবেলায় করা ছিল। তো আজকে চিকেনের পরিমাণটা একটু বেশি ছিল, তাই ভাবলাম একটু করে নিই।
এই দেখো মাংস, আর এখানে হচ্ছে
আর মিঠি তো একদম পাগল, হুম, মাথা খারাপ হয়ে যাচ্ছে।
এখানে হচ্ছে মাংস, ওখানে হচ্ছে বিরিয়ানি।
তো এখানে দেখো মশলা করে ভেজে রেখেছি, এটার মধ্যে দুধ নিয়েছি, লবণ দিয়ে দিয়েছি, এর মধ্যে নুন দিয়েছি আর কি। মশলাটা দিয়ে দেবো, সেন্ট দেবো, গোলাপ জল দেবো, সব এর মধ্যে দিয়ে দেবো। আর
মা বন্ধুরা বলবো
আমার মেয়ে পটর পটর করেই যাচ্ছে। আর এই দেখো আলু ভেজে রেখেছি, আর এটা পেঁয়াজের বেরেস্তা করে রেখেছি, কিন্তু এটা নেতিয়ে গেছে অনেকক্ষণ যেহেতু করে রেখেছি,
বন্ধুরাকে বলবো, বন্ধুরাকে। ও তো চুপ করো না।
ঘি দিয়ে ভেজে রেখেছি আর কি পেঁয়াজের বেরেস্তাটা। তো মচমচে ছিল, এটা কেমন নেতিয়ে গেছে এখন অনেকক্ষণ হয়ে গেছে যেহেতু।
মা আমি এটা খাবো।
আসলে ওর বাবা আসবে সাড়ে দশটার পর, তো আমি যদি আগে থেকে করে রাখি বিরিয়ানিটা ঠান্ডা হয়ে গেলে তো ভালো লাগে না,
ছবিটা কি সুন্দর
এই হয়েছে ব্যাপার। তো আমি এই হাঁড়িটায় ভাত করেছিলাম, এর মধ্যেই সাজিয়ে নেব, একেবারে পরপর সাজিয়ে নিয়ে পরে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো আমি গুছিয়ে নিয়েছি ভাতটা।
মুরগির মাংস।
প্রথমে আলু দিয়েছি, এই মানে তেজপাতা দিয়েছি নিচে, তলাটা তেল দিয়ে মাখিয়ে, তার উপরে দিয়েছি আলু, তারপর দিয়েছি ভাত, তার উপরে দিয়েছি আবার একটু আলু আর চিকেন দিয়ে আবার উপরে ভাত দিয়ে এর উপরে পেঁয়াজের বেরেস্তা দিলাম, আর এই যে দুধের মধ্যে যে মশলাটা গুলে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এখন এই আটাটা মাখবো, মেখে এই হাঁড়ির চারপাশ দিয়ে দিয়ে ঢাকনাটা দিয়ে বসিয়ে দেবো আমি। আলু উঠেছিলো বলে আমি একটা সরিয়ে দিলাম। আলুগুলো তো বেশি বড় না, দু পিস করে।
আলুগুলো নিচে দাওনি?
উপরে দিয়েছি চার, নিচে দিয়েছি চারটে, উপরে দিয়েছি চারটে।
বাহ, কত আলু দিয়েছো।
ওই মানে একটা আলু দু পিস হয়েছে। মিটিকে একটা লেগ পিস দাও। পড়ে যাচ্ছে কেন, কিরম করে পাচ্ছ?
একটু একটু পড়বি,
Leg piece.
তো বন্ধুরা এই যে আমাদের গোছানো হয়ে গেছে বিরিয়ানি, নিয়ে নিয়েছি। আর চারিপাশটা দেখো সব পড়েছে ছড়িয়ে ছিটিয়ে, এসে বিপ্লবের মায়ের রান্নাঘর হয়ে গেছে, কী অবস্থা।
একটু একটু বাড়তে গেলে একটু পড়বি।
তো ওই কালি হাঁড়িটা একটু সাবধানবশত বাড়তে গিয়ে ছড়িয়ে গেল নিচে বেশি।
ওই চাটনি দাও তো আমাকে।
চাটনি দিতে হবে তোমাকে?
লেগ পিসটা শুনে লেগ পিস।
এ নাও, এখানে দেবো? হুম।